আল্লাহ ফরমাইরা, যখন কোনো কাফির, বেঈমান, ইবলিস, খবিস, শয়তান, মুনাফিক এই শ্রেণীর মানুষে যখন দোয়া চায়, আল্লাহ হয় জিব্রাইল ভাই আয়, ও শয়তানে যেটা চায় সাথে সাথে দেলাইবাই, নগদ কারবার করবাই, বাকি হইলে মানতাম নাই। হক নাউজুবিল্লাহ। আল্লাহ কইরা ও তোমারে একবারে অনুমতি দিলাম, যে বেঈমান যে সময় আয় সাথে সাথে দেলাইবাই, ইতার সেরা দেখতে আমি আল্লাহর মুনাসিব নাই, ইনো তাকবো বারে বারে হইব আমার গুসা উঠি দিব। এ লাগি তোমারে একবারে অনুমতি দিলাইলাম, যত নাফরমান যে সময় আয় সাথে সাথে তারে বিদায় করে দিবাই। ও দেখবাই নমরুদ, খারুন, ফেরাউন, সাদ্দাদ, ই সিলসিলায় বর্তমানে ট্রাম্প, ওবামা, ও দ্বারায় যত মানুষ জমিন হয়, টেকারও শেষ নাই, শক্তিরও সীমা নাই, অস্ত্রেরও শেষ নাই, ফাওয়ারেরও সীমা ছাড়িয়া যায়, ঠিক নাই? ফেরাউনে কইছে, আল্লাহ আমি কইছিলাম জমিন আল্লাহ হইবার দায়, হাসরের বিচার করার পরে মরে জেলা ভারো ওলা উড়বায়, বলে দুনিয়াত মরে আল্লাহ বানাই দিবাই, আল্লাহ মানতে হয়ে যা। অনু আইয়া আইয়া কইল আনা রব্বকুমুল আল্লাহ, আমি তোর আল্লাহ। বাদে যে সময় কতদিন শেষ হয়ে গেছে, ওয়াগ রাখ না আল্লাহ ফিরাউন ওয়ান তুম তানজুরুন, পরে ফেরাউন তার দলবল রে পানি তলে হারাইয়া বুড় বুড়ি ডাকাইয়া দিলে আল্লাহ হইয়া যাও লাল হইয়া। তো কাফিরে যে জমিনও যা করবার করিলাই, মরণের পরে খবর কিন্তু বলা নাই। ও সিলসিলায় যত মানুষ জমিনও আয় দেখবা, ইতার সাহসের সীমা নাই, শক্তিরও শেষ নাই, টেকারও অভাব নাই। হোক ফেরাউন, হোক নমরুদ, হোক আবু জেহেল, হোক Trump, Hillary Clinton, Abraham Lincoln, যতরা আছে শয়তান, তারা দুনিয়াত ফাওয়ার উপরে ফাওয়ার। কোনো বোমা মারতাম মারো, ওখান কত করতাম করো, বাধা নাই। তবে রে ফুয়া যেদিন ধরা খাইবাই আর কোনো বাড়াইতে পারতাই নাই। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহিয়া, জাহান নামও হামাইবাই হিনো মরা সহজ নাই। দুনিয়াত অনেক মানুষ অতিষ্ঠ ইয়া বিষ খাইয়া মরি যায়, ফাঁস লাগিয়া মরি যায়। জাহান নামও যারা যাইবাই বিষও হইতে নাই, ফাঁসও লাগতে পারতে নাই, মরাইও নাইও, খালি গুতুয়া আর গুতুয়া, শাস্তি আর শাস্তি। এই যে খালাসুল সাদা হয়েছে, মানুষে সাদা করছে নিবা, সাদা খেয়ে করছে আল্লাহ। ও আল্লাহরে জানে, ও মানে, ও নোয়াগান হলে না। এই যুবক আইন ও তুরারে কইলাম, আসল সময় তুরার যৌবন সুন্দর যার, জীবন সুন্দর তার। এ লাগি আল্লাহ ফরমাইরা, বন্ধু মান আযামু মিন্নি জুদান আকলা উহুম ফি মাফাজি হুম, আমার মতো দয়ায় মায়ায় কমায় দুনিয়ার মাঝে কেউ নাই, অত মায়া মানুষে আমার দরবারও পায়। তারারে বুঝাইয়া কইবায়, যে সময় মানুষটা তার বিছনার মাঝে যায়, নিরিবিলি পরিবেশে ঘুমায়, মার সাথে মেয়ে নাই, বাপুর সাথে ছেলে নাই, বাইর পাশে বাই নাই, বোনের সাথে বোন নাই, এমনকি নিজের শ্বাসটা কিলা আয় কিলা যায় তাও তার জানা নাই। এই সময় আমি হাইয়ুল কাইয়ুম, আমি চিরজীবন্ত চিরপ্রতিষ্ঠিত, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমার তন্দ্রা নাই, নিদ্রা নাই, আমি আমার বন্দারে জাগিয়া ফালিয়া ফুসিয়া দেখিয়া দেখিয়া আমার সুখের নিশি প্রভাত হইয়া যায়, এ লাগে জীবন ব্যাপিয়া শান্তিতে ঘুমায়। নাইলে তার খানোর ছিদ্র খোলা আছে, নাকর ছিদ্র খোলা আছে, মুখও খোলা আছে, গুজ্জতার খোলা আছে, বুল হইরা ইবাদি সাড় ফুকা চেলা ফুকা মশা মাসি গেছে, যায় না এখানে বন্ধু জানে না। এই রাস্তার মাঝে আমি আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মানুষে পাহারা দিতে পারে না। কোন দুঃখে আমার শুক্রিয়া করবে না, যদি করে না আমি তারে ছাড়বো না। এই আমার শেষ নাই। লামিয়া শুনি এটা কইলাম কি তার দায়, আমি তারে কুঠা দিতাম নাই, আমি মনে করে দিলাম অত দয়া অত মায়া তার দায়, ঘুমাই গেলে আমি পাহারায় হে ঘুমাইয়া যায়, আমার ঘুম নাই তার আর দায়। কে কইরা? আল্লাহ। ই কথা শোনার বাদে লাম ইয়া শুনি, ই মানুষটা কোনোদিন আমার অবাধ্য হইতো না। খুব ঠিকই বলছে আল্লাহ, ঘুমাই গেলে আমি আমার খবর নাই, শ্বাস কিলায় কিলা যায় আমার জানা নাই, আমার জান যাইতে পারে আমি আল্লাহর নাম ছাড়তাম নাই। এরপরে শেষ নাই। অমিন কার আমি ইন্নি আকবালু তাওবাতা তাইব কান্নাহুম লাম ইয়াজাল তাইবা, ঘুমাই গেলে আমি তার পাহারা, এই আমার শেষ নাই, আরও মায়া আছে তারার দায় বুঝাইয়া হইবাই। যেমনে মানুষটা অপরাধ হইরা গুনার বোঝা লইয়া আমার কাছে খান্দা দাঁড়ায়, চাহিবা মাত্র তামাম জীবনের গুণা একটা মুহূর্তের ভিতরে মাপ পাইয়া যায়। খেনে গুণা করলে আমি হইতাম নাই, আমি খেনে হইলে গুলাম তুমি আটতে পারতে নাই। অনেক বাপে তার ছেলেরে জিগায়, এই তুমি এখানে সোনালী বাংলা বাজার গেলায়, হোটেলও আমি গিয়া মাইল লাগাইলাই, এক মাসের মধ্যে তিনটা নালিশ তোর নামে আয়, তোর লইয়া আমি সংসার করতাম নাই, তোলাখান ছেলেরে আমি তেজ্য পুত্র না করলে আমার ইজ্জত বাঁচত নাই। ইলা বহুত বাপে তার ভুয়ারে বার থেকে বার করে দিলে, ঠিক নাই? আমি আল্লাহ জীবনে ইলা হইতাম নাই, তোরে আমি লইয়া খাইতাম নাই, তোরে দেখতাম পারতাম নাই, যত ফাপ করবাই আমার কাছে আওয়া মাত্র মাপ পাইলি ভাই, এ লাগি তুমি সব সময় আমার নামটা লইবাই। হাত কান্নাহু লাম ইয়াজাল তাইবা, ও যে ফাপ কইরা মানুষটা বাড়ির যায়, সুন্দর পরিবেশ পায়, বউর জানা নাই ফুয়ার জানা নাই, অত সুন্দরভাবে ইজ্জত পায়, কলঙ্কের কোনো দাগ তার দেহের মাঝে নাই। যদি একদিনের গোপন ইতিহাস আমি আল্লাহ ফাঁস করি দুনিয়ায়, এই গ্রামত থাকা সম্ভব হইতো নাই, হবো একদিনে বারত হয় হয় হবো আব্বা বুড়ো অত কিতা করলাই হাসান আহিবা সাতটার আলু বলে আমি তোরার দায়, দুনিয়ার মানুষে তোমার বদনাম গায়, আমি আল্লাহ জীবনে তোমার বদনাম কইতাম নাই, যত পাপ করো আমার কাছে আইলে নাই হয়ে যায়, কোন দুঃখে আমারে মানতে নাই। এরপরে শেষ নাই। মানজাল্লাজি কারা বাবি ফালাম আফতাহলাহু, এমন কোন মানুষ আছে আমার দরবারও ধাক্কা দিবাই, দরজা খুলতাম নাই, জীবন গেলে আমি আল্লাহ ইলে হইতাম নাই, আমার দরবার চব্বিশ ঘন্টা খোলা তোমরার দায়।
দুনিয়ার যত অফিস আছে আট ঘন্টা দশ ঘন্টা পরে তালা পড়ি গেছে, তালা পড়ি যায় গেলে খাম হইতো নাই। আমি আল্লাহর ইলা কোনো অফিস নাই। আমি হাইয়ুল কাইয়ুম নামে তোরার দায় চিরজীবন্ত চির প্রতিষ্ঠিত, প্রতিটা প্রাণে প্রাণে জানে জানে আমি আল্লাহর অফিস পাওয়া যায়। যে সময় বন্দায় উফ হইবায় দুঃখ পাইবায়, আমি তোমার দুঃখ মিটাইতে আমার সক্ষম পাইবায়, কারণ আমার মতো দয়াল আল্লাহ পৃথিবীর মাঝে আর কেউ নাই। এই আমার শেষ নাই, আরো মায়া আছে তারার দায় বুঝাইয়া হইবায়। মানজাল লাজি সালানি ফালা মুতিহি, এমন কে আছে আমার কাছে চাইবাই আমি হইমু দিতাম নাই, জীবনে ইলা হইতাম নাই। আবা খিলুন আনা ফা ইউবা খিলুন আবদি, কিরফোন মানুষের কাছে মানুষ যায় টাকা পয়সা চায় তৈয়া হয় আমি দিতাম নাই, আমার কাছে টাকা নাই। আমি এমনই খাল্লা নাই নাই শব্দ আমার কাছে নাই, ফারতাম নাই ফারতাম নাই আমি জীবনে হইতাম নাই। ইলা গোলাম তুমি নাই, যদি আঠারো হাজার আলম আমার দরবারও আইয়া চায় আমি আল্লাহরে দিতে সক্ষম পাইবাই, আমি জীবনে হইতাম নাই তোমার দিতাম নাই। মান আজামু মিন্নি জুদান, আমার মতো দয়াল দাতা পৃথিবীর মাঝে আর কেউ নাই, কোন দুঃখে তোরা আমার শুকরিয়া আদায় করতে নাই। ইয়া রাসূলুল্লাহ, তামাম দুনিয়ার মানুষের বুঝাইয়া দিবা এই তত্ত্বটা, যাতে তারা আমার শুকরিয়া পাশে আবদ্ধ হইয়া যায়। দুনিয়াত কষ্ট হইব, দুঃখ হইব, চিন্তায় ধরব, এই সময় ধৈর্য ধরব, সবর করব। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যে মানুষ ধৈর্যশীল হইয়া যায় এই মানুষের সঙ্গী জমিনেও আমার আল্লাহ পাওয়া যায়। যে মানুষের ধৈর্য ধরবায়, ধৈর্যর ফলাফলে আপনি আল্লাহ জমিনও থাকতে আল্লাহ আপনার সঙ্গী হয়ে যায়। আল্লাহ ফরমাইরা ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। সবর ধরা তিতা, ফলাফল বড় মিঠা। ব্রাহ্মণ জুলিয়ার সব গরু গরু আছে, একটা মালিকর সাইডটা বলদ চুরে লইয়া গেছে। মালিক দরজা খুললে হয় আল্লাহ ভালো হইছে, সবর শুকুর তোমার দরজায় ষাটটা গরু যে সূর্য লইয়া গেলায়। ইলা কইতে আর ভাই, ইলা কইলে দুনিয়ার তাকে জান্নাত হইলি ভাই। ষাটটা মেয়ের পরে একটা ছেলে পাইছে মা বাবায়, ছেলে মাইরা ফেলাইছেন আল্লাহ। মাতা পিতা বলছে আল্লাহ ষাটটা মেয়ে দেখতে দেখতে ছেলে দিয়া খুশি করছিল, ছেলে মাইরা ফেলাইলাই, আমি বেদনায় তোমার ভাই, সবর শুকুর তোমার দরজায়, যা করছো বলার দায় আমার জানা নাই। ইলা সবর যে করবাই দুনিয়ার থাকতে আপনার জান্নাতের মালিক হয়েছি ভাই। তো সুবহানাল্লাহ হই যায়, খালি এমনি ভুয়া মরবো, কইবা আল্লাহ আস্তা দুনিয়া পালা দেখলাই খানো ইয়া ভাই হামাইয়া আমার গুলো লইয়া গেলাই। সুবহানাল্লাহ।
ডং নাই বা সবর যে কঠিন। হ্যাঁ, এলাকি ইমানদারের পরীক্ষা হইল সবরের দায়, সবর না হইলে ইমান রাখা দায় থাকতো নাই। হুজুরে ফরমাইরা ইন্না জিব্রাইলা মুয়াক্কিলুন বিহাওয়াইজ বানি আদম। আল্লাহ জিব্রাইল ফেরেশতা বানাইছন মানুষের প্রয়োজন মিটাইয়া দিবার দায়। খালি বানাইছন জিব্রাইল রে। ইজা দাল আব্দুল কাফিরু কাল আল্লাহু তাআলা ইয়া জিবরিলু ইকদি হাজাতাহু ফাইন্নি লা উহিব্বু নাসমা দুআহু। আল্লাহ ফরমাইরা যখন কোনো কাফির, বেঈমান, ইবলিস, খবির, শয়তান, মুনাফিক এই শ্রেণীর মানুষে যখন দোয়া চায়, আল্লাহ হয় জিব্রাইল ভাই আয়, ও শয়তানে যেটা চায় সাথে সাথে দেলাইবাই, নগদ খারবার করবাই, বাকি হইলে মানতাম নাই। হক নাউজুবিল্লাহ। আল্লাহ কইরা ও তোমারে একবারে অনুমতি দিলাম যে বেঈমান যে সময় আয় সাথে সাথে দেলাইবাই, ইতার সেরা দেখতে আমি আল্লাহর মুনাসিব নাই, ইনো তাকবো বারে বারে হইব আমার গুসা উঠি দিব। এ লাগি তোমারে একবারে অনুমতি দিলাইলাম, যত নাফরমান যে সময় আয় সাথে সাথে তারে বিদায় করে দিবাই। ও দেখবাই নমরুদ, খারুন, ফেরাউন, সাদ্দাত ই সিলসিলায় বর্তমানে ট্রাম্প, ওবামা ও দ্বারায় যত মানুষ জমিন হয় টেকারও শেষ নাই, শক্তিরও সীমা নাই, অস্ত্রেরও শেষ নাই, ফাওয়ারেরও সীমা ছাড়িয়া যায়, ঠিক নাই? ফেরাউনে কইছে আল্লাহ আমি কইছিলাম জমিন আল্লাহ হইবার দায়, হাসরের বিচার করার পরে মরে জেলা ভারো ওলা উড়বায়, বলে দুনিয়াত মরে আল্লাহ বানাই দিবাই। আল্লাহ মানতে হয়ে যা অনু আইয়া আইয়া কইল আনা রব্ব কুল আল্লাহ, আমি তোর আল্লাহ। বাদে যে সময় কতদিন শেষ হয়ে গেছে, ওয়াগ রাখ না আল্লাহ ফিরাউন ওয়ান তুম তানজুরুন। পরে ফেরাউন তার দলবল রে পানি তলে হারাইয়া বুড় বুড়ি ডাকাইয়া দিলে আল্লাহ হইয়া যাও লাল হইয়া। তো কাফিরে যে জমিনও যা করবার করিলাই মরণের পরে খবর কিন্তু বলা নাই। ও সিলসিলায় যত মানুষ জমিনও আয় দেখবা ইতার সাহসের সীমা নাই, শক্তিরও শেষ নাই, টেকারও অভাব নাই। হোক ফেরাউন, হোক নমরুদ, হোক আবু জেহেল, হোক Trump, Hillary Clinton, Abraham Lincoln, যতরা আছে শয়তান, তারা দুনিয়াত ফাওয়ার উপরে ফাওয়ার। কোনো বোমা মারতাম মারো, ওখান গত করতাম করো, বাধা নাই। তবে রে ফুয়া যেদিন ধরা খাইবাই আর নো বাড়াইতে পারতাই নাই। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহিয়া, জাহান নামও হামাইবাই হিনো মরা সহজ নাই। দুনিয়াত অনেক মানুষ অতিষ্ঠ ইয়া বিষ খাইয়া মরি যায়, ফাঁস লাগিয়া মরি যায়। জাহান নামও যারা যাইবাই বিষও হইতে নাই, ফাঁসও লাগতে পারতে নাই, মরাইও নাইও, খালি গুতুয়া আর গুতুয়া, শাস্তি আর শাস্তি। এলাকি যে যেটা করবাই বুঝা করবাই, এলাকি তার সাহসর শেষ নাই, টেকারও সীমা নাই। ইটা কি তার দায়? হুজুরে ফরমানে দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফিরিন। দুনিয়া হইল কাফিরের শান্তির অপার, আর মমিন মুসলমানের হইল এটা কারাগার।
মমিনর দুনিয়া কারাগার আর কাফির গোষ্ঠী হইল শান্তির অফার। এলাকি তারা টেকারও সীমা নাই, সাহসেরও শেষ নাই, ফুর্তিরও শেষ নাই। ওই এখন যদি ট্রাম্প, ওবামা এ সমস্ত কাফির ইউরোপ থাকি এশিয়া মহাদেশও আয়, যাত্রীবাহী বিমানের টিকিট হইতে নাই, আলাদা বিমান তার দেয়, আলাদা পুলিশ তার দেয়, কমান্ডো বাহিনী তার দেয়, ডাক্তারও তার দেয়, শিক্ষিত কুকুর আরও দুইটা তার দেয়। তো বাঙালি কুকুর নাই, তো মরিস টাউনও লেখাপড়া করছে, মাস্টার্স পাস করছে, গোয়েন্দা বিভাগও চাকরি পাইছে, ইশারা ইঙ্গিত অনেক বুঝি দিছে। পুলিশ ফেলিয়া যায়, কুকুর ফেল নাই। লাশ গুম হয়ে গেছে, খুন হয়ে গেছে, তুকাইয়া হয় না। কুকুর সারলে লুকাইয়া বার করিলে আর তুকাইয়া লাগে না। কারণ মানুষ তাকে এক হাজার শ্বাস খার বেশি কুকুরর লে গরু জব করলে ফয়লা কুকুর যায়, যদিও দাওয়াত নাই, কিলেটার পায় বার তাকি বাড়াইয়া বাতাসও হইলে সে গরু জব করলাই গেউ ফয়লা খাড় হয়ে যায়। ইটা ও আমরা কুকুরতা কইরাম ব সীতা কুকুর তো আরো টান, সীতা কুকুর আরো টান। ওটা কুকুর যে সময় লইয়া আয়, প্লেন ল্যান্ড হওয়া মাত্র তারা নিজে লামায় না, কুকুর লামায়। কুকুর লামাইয়া শ্বাস টানিয়া দেখে বোমা টোমা নাই, তখন সিগন্যাল লাগায়, কয়টা come any time open the door, no objection in this matter sir. দরজা খুলৌকা, সুন্দরী লামৌকা, তোমার কেউ মারতো নাই, আমি দেখছি ইনো বোমা একটাও নাই। এর পরে কাফিরের হুয়া লাইমা ফাদারও গাড়ি ভাই, ফাদারও গাড়ি আমার বাপরও চড়া নাই। কোন তাকে এমন হোটেলও যায় যেটা আমি জীবনে যাওয়া সম্ভব নাই, আর যে খানি খাই তার নাম আমার জানাও নাই। অত সুখ কি তার দায়? উত্তর একটা ওয়া দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফিরিন। দুনিয়া হইল মুমিনের কারাগার আর কাফির হইল শান্তির অফার। ইজা দাল আব্দুল মুমিনু কাল আল্লাহু তাআলা ইয়া জিবরিলু আহবিস হাজাতাহু ফাইন্নি উহিব্বু আন আসমা দুআহু। যে সময় কোনো মুসলমানে মমিনে খাইন্দা বুক বাসায় হয়, আল্লাহ তুমি মরে দয়া করবা, নাইলে আমি পারতাম না। আল্লাহ মানে জিবরাইলে দিকে আয়, আমারও বন্ধা যা চাই দিলে ওই তো নাই, আটকাইয়া রাখবাই। কও সুবহানাল্লাহ। জাননি কিতার দায়? জিবরিল কয়, আল্লাহ আমার জানা নাই। আল্লাহ এখন ও মানুষটা মুসলমান, তার ভিতরে আছে ইমান, ওর সেরা দেখতে আমার মনে চায়, তুমি দেলাই বাই গেলে আইতো নাই, আইয়া খানতো নাই, আমি আর দেখতাম নাই। এলাকি আমি আমার বান্দার সেরা দেখবার অভাব ফলাইয়া বেড়া লাগাইয়া অশান্তি গোটাইয়া বারবার যেন খান্দি খান্দি আমার দরবার আমার গোলাম সেরাটা দেখাইয়া যায়। বুঝছো নি মমিনের কষ্ট কিতার দায়? এলাকি ইন্নামাল উসরে ইসরা, দুঃখে যারে লাগাল পায় শুকাইতে তার বাকি নাই। জফা जो इश्को में वो जफा ही नहीं, সিতম না তু মোহব্বত মে মজা হি নেহি। এ বদন ভিজিয়ে গেল নয়নের জলে, ভালোবেসে ছিলাম আল্লাহ আমায় খান্দাইলে। যত মাইসরে আল্লাহ বালা চায়, অত মাইসরে দুনিয়ার মাঝে কষ্ট তোলায়। অশান্তির অনল দহে শান্তি নাই যার অন্তরে জীবনটা কাটাইল ভরার ঘরে। ইব্রাহিম আলাইহিস সালামের কষ্ট, সাধারণ কষ্ট নি লাগি আল্লাহ কইছেন যে বা যারা মুসলমান হইবাই সবার আগে আমার বন্ধু খলিল ইব্রাহিমের ইতিহাস দেখবাই। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ও বন্ধুরে, আমি তোরার পৃথিবীর বাবা বানাইলাম, আর তানোর কথা রক্ষা করতে আমি তোরার গোষ্ঠীরে মুসলমান বানাইলাম। এ লাগি এই বাবার নামটা আমরা নমাজের মাঝে পাইলাম, আল্লাহুম্মা সাল্লি আল্লাহ আল্লাহুম্মা বারিক আল্লাহ। নমাজও আর কোনো নবীর নাম নাই, ইব্রাহিম নবীর নাম না বললে নমাজ সুন্দর হইতো নয়। হাসান নিব বলে ইটা কিতার দায়? ইউসুফ নবীরে একবার আল্লাহ কুয়ার মাঝে ফেলায়, পরে তান্ডে মিশরের বাদশা বানাইলায়, আর কোনটা নাই। ইউনুস আলাইহিস সালামরে একবার মাছে খায়, মাছে খাওয়ার পর তাকে বাদে শান্তি হইয়া যায়। ইব্রাহিম নবী ইলা নাই, ফয়লেও বাবারে আল্লাহ আগ্নির মাঝে ফেলায়, এরপরে আগ্নির জ্বালা রইছে, পরে আবার আদেশ আয় তোমার বউরে নির্বাসন দিবাই যেন খানি ফানি নাই, বউর বিরহ জ্বালা রইছে। এরপরে আবার আশি বছর বয়সের মাঝে আল্লাহ এক ছেলে দিছে ইসমাইল, এন্ড এখন কুরবানি দিবার দায়। ইলা যদি আর কেউ দেখতায় কইবা আল্লাহর ঘর আল্লাহ এটা কিতা আল্লাহ না বুঝবি, আমার হুয়া খানে কুরবানি দিতাম, ইকিতা আল্লাহ বা সহনও হইতে নাই, ঠিক না? ও কঠিন পরীক্ষা হইল ইব্রাহিম আলাইহিস সালামর। যত মানুষ মুসলমান হইবাই ইব্রাহিম আলাইহিস সালাম তাকে তোমার কষ্ট বেশি হইতো নাই, জীবনে আপনার কেউ আগ্নি ফেলাইতো নাই, জীবনে আপনার বউ নির্বাচন দিত নাই, জীবনে আপনার ছেলে কুরবানির কথা কেউ কইতো নাই, ঠিক নাই বা? যত দুঃখ হোক তান তাকে দুঃখ বেশি নাই, তখন আপনার শুকুর আলহামদুলিল্লাহ, আমার যে কষ্ট হেনর তুলনায় কোনটাও নাই। এ লাগি ইব্রাহিম নবীর ইমান কিলাবা, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তানোর কুরবানি, তানোর নমাজ, তানোর জীবন, তানোর মরণ সব তা আল্লাহর দায়। এলাকি তান রে আল্লাহ বিশ্বের শ্রেষ্ঠ বাবা বানায়, বাবা হওয়া সুযোগ নাই। কারণ ইব্রাহিম ইসলামটা কইছিল আল্লাহ আসলিম ইব্রাহিম, তুমি মুসলমান হইয়া যাও। তান কইলা ইন্নি আসলাম তুল রব্বিল আলামিন, আমি মুসলমান হয়ে গেলাম। কি লইছ? বলে আমার মন, আমার তন, আমার দন, আমার সর্বস্ব নিয়ে আল্লাহ তোমার কুদরতর কদম আত্মসমর্পণ করিলাম। আমার সাড়ে তিন হাত দেহের ভিতরে যা পাওয়া যায় তুমি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। ও বিশ্বাস যে যত গভীরভাবে টিকিয়ে রাখবাই আপনি অত বড় ইমানদার হইয়া জমিন তাকি বিদায় হইবাই, জান্নাতের উঁচা ঠিকানা রাখছেন আল্লাহ আপনার দায়। হাজির কেরাম, সিন্নির দায়িত্বে যারা আছে লইয়াই ভাই, ই আবুল ফজলে ওয়াজ বেশি করছেন এ লাগি আমি আইছি, নাইলে আমি এই সময় আইবার না গেলাম বাড়ি ভাই। ওয়াজ তো মধ্যপ্রাচ্য তো বলছে দেড়টা অনেক কর্তায় কোনটা আমরা খাইয়া মাতরাম আর তারা আনা খাইয়া ফোনরা ও সিন্ধান লইয়াও আর ওয়াজ দরকার নাই। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ও মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ করে হাউ তারা আইরা হুম সাইরা হবে না আইরা তারা আইরা আল্লাহ আইও।
ওদের সময় শুনে দৌড়িয়ে চা রে বাবা হল বাবা সব খানা হইল এটা চিন্তা খাইবা সেটা খাইবা কত দৌড়িয়ে মানুষ চিন্তাই ন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়াজিরনা ইয়া আল্লাহু মিন খিজয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। তাওয়াফানি মুসলিমান ওয়ালহিকনি বিস-সালিহিন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুর ইয়া গফুর ইয়া গফুর। আল্লাহ তোমার কুদরত থেকে আমরা এই মহফিলটা কবুল ফরমাও। সোনার মদিনার দরবারও তোমার ওয়াস্তে আল্লাহ এই মহফিলটার সবটা তুমি পৌঁছাইয়া দাও। এই মাদ্রাসার যত খেদমতগার আছে আল্লাহ তামাম রে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেও। এই মাদ্রাসার হাফিজ সাহেব বিনা লোক পাই বিনা মুসব পাই কোরআন খানি তারা হৃদয় করো আমানত করে দেও। আল্লাহ হুফাজুল কারামর উসিলায় তুমি আমরা তামাম মহফিল রে মাফ করে দেও ইয়া আল্লাহ। যারা মুখ পায় কালামুল্লাহ বাহির হইয়া যায় এরার মতো বড় মানব আর জমিন কেউ নাই। আল্লাহ তুমি ফরমাইছো ফাদলু কালামিল্লাহি আলা সাইরিল কালাম, কোরআনে কারিমের মর্যাদা এমন সমগ্র দুনিয়ার মাঝে তুমি আল্লাহর মর্যাদা যেমন। আল্লাহ তোমার কালামটাকে বড় আর জমিনও কিছু নাই, তোমার নবীর চাইতে বড় উসিলার নাই। এই দুই সত্তার খাতিরে তুমি আমরা তামাম জীবনের গুনারে মাফ করে দিবা আল্লাহ। আল্লাহ তুমি আমরা ঘরে বারে মাফ করে দেও, দেশে বিদেশে শান্তি করে দেও। যত মানুষের সাহায্য সহযোগিতা করছে আল্লাহ তোমার জানা আছে, সবরে কবুল ফরমাও। বেমার নিয়ামত রে শিফা নিয়ামত দি বদলাও। তাই কোনো মুসিবত ফেলাইয়া কোনো ডাক্তার কবিরাজের হাওলায় তুমি আমরা দিও না। তিনশত ষাট আউলিয়া শিরোমণি হযরত শাহজালাল মুজাররদে ইয়ামনি লাগাইয়া যত আলিয়া আব্দাল গজ কুতুব তামামর ফৈজি ফৈজিয়া ভরিলাও, দুনিয়া তো নেককারের সঙ্গী বানাইও, মরণের পরেও তার লগে আমরা রাখিও। আমরা গুনার কারণে নেককার মানুষর তাকে দল থেকে বার করে দিও না। উফাউইদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।